ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রাম কর্তৃক ঐতিহাসিক ৫ দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল চলছে। ১৮ বছর এই মাহফিলটি করা যায়নি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার খাস মেহেরবানিতে এটা শুরু হয়েছে এবং প্রতিদিন জনতার স্রোত আমরা দেখতে পাচ্ছি। আমরা আশা করছি ৩১ জানুয়ারি জুমাবার ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রামের উদ্যোগে আয়োজিত ৫ দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী দিবস, সমাপনী রজনীতে লক্ষ লক্ষ জনতার ঢল নামবে ইনশাআল্লাহ। কথা বলবেন সময়ের সবচাইতে জনপ্রিয় দাঈ ইলাল্লাহ। ওই আপারা, তাদের দোসরেরা ৫টা বছর ভাইকে নিজের জন্মভূমিতে আসতে দেয়নি। লম্বা লম্বা কথা বলেছিল, আসতে দেয়া হবে না। আল্লাহর ফয়সালায় ডক্টর মিজানুর রহমান আজহারি এসেছেন, কথা বলছেন, লক্ষ লক্ষ জনতা কথা শোনার জন্য অপেক্ষমান। ৩১ জানুয়ারি ২০২৫ ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহর উপস্থিতিতে চট্টগ্রামের প্যারেড ময়দানে বাংলাদেশের ইতিহাসে নতুন একটি অধ্যায়ের রচনা হবে ইনশাআল্লাহ। আমরা আশা করছি বাংলাদেশের সবচেয়ে বড় মাহফিল হবে। আল্লাহ তাআলা কবুল করুন, বলুন আমিন।